হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sultana's lifestyle. আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব জলপাই দিয়ে ডাল রান্না করা। এখন যেহেতু জলপাই সিজন, আমরা সবাই কম বেশি জলপাই কিনে থাকি। জলপাই দিয়ে ডালটা রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিভাবে জলপাই দিয়ে ডাল রান্না করি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এখানে আমি ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি দিয়ে হালকা লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। চুলার জালটা অন করে দিয়েছি আর ঢাকনা দিয়ে দেব। অপেক্ষা করব বলক ওঠার জন্য। 5 মিনিট পরে যখন ডালটা বলক উঠে যাবে তখন ডালের উপরে সাদা একটা প্যানা যুক্ত হবে। এই প্যানাটা কিন্তু আপনারা উঠাই ফেলে দেবেন। এই প্যানাটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর ডাল রান্না করার পরে উপরে এই প্যানাটা না পেলে পরবর্তীতে ডালের উপরে এই প্যানাটা ভাসতে থাকে, দেখতে খারাপ লাগে, ভালো লাগে না। তো আমি চামচের সাহায্যে প্যানাগুলো যতটুকু পারবো ততটুকু ফেলে দেব। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমি এক এক করে ধীরে ধীরে ডালের উপর থেকে সমস্ত প্যানা ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়া। সিদ্ধ করার আগে যেহেতু আমি হলুদ অ্যাড করিনি, আমার ডালটা ফুটে গিয়েছে, এখন আমি হলুদটা অ্যাড করে দিয়েছি। হলুদটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা একদমই ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি এর সাথে অ্যাড করব 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা আপনি ডাল যখন বসাবেন তখনও দিতে পারেন, আমি এখন দিচ্ছি। এরপরে আরও কিছু প্যানা উপরে হয়েছে, আমি ওগুলো উঠাই ফেলে দেব। এরপরে আমি এর সাথে অ্যাড করব জলপাই। দেখুন, আমি জলপাইটা একটা জলপাইকে 3 ভাগ করে, মানে দুই সাইড থেকে কেটে নিয়েছি এবং বিচিটাও রেখেছি। এই জলপাইটা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো ডালটা আবারও রান্না করে নেব, যাতে আমার জলপাইটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করব 2 থেকে 3টা কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। জলপাই কিন্তু আমার অনেকখানি সিদ্ধ হয়ে এসেছে।
জলপাইয়ের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে আমার জলপাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এর সাথে অ্যাড করব কুচি করে রাখা ধনিয়া পাতা। আমি এক এক করে সবগুলো উপকরণ দিব আর রান্না করতে থাকব। ডাল কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে একটু গুছিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে এবং সুস্বাদু হয়ে থাকে। আমার ডালটা পুরোপুরি রান্না হয়ে গেছে অনেকটাই। এবার আমি ডালে ফোড়ন দেওয়ার জন্য অন্য একটা পাত্রে ফোড়নটা রেডি করে নেব। ডালে ফোড়ন দেওয়ার জন্য অন্য একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, খাবার তেল মানে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। মরিচগুলো আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। জলপাইয়ের ডাল কিংবা চালতার ডাল এগুলোর সাথে শুকনো মরিচ এবং কালো জিরা বা সামান্য পাঁচফোড়ন এগুলো দিলে অনেক বেশি স্মেল আসে এবং খেতেও খুব ভালো লাগে। আমি এখানে খুবই অল্প পরিমাণে এক চিমটি পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। পেঁয়াজ হওয়ার সাথে সাথে আমার মরিচ এবং কালো জিরা দুটোই ভাজি হয়ে গিয়েছে। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি ডালের সাথে পেঁয়াজটা অ্যাড করে দেব। আমি ডালের সাথে পেঁয়াজ, মরিচ এবং কালো জিরার যে মিশ্রণটা সেটা অ্যাড করে দিয়েছি। এবার আমি 2-3 মিনিটের মতো ডালটা আবারও রান্না করে নিচ্ছি। জলপাইয়ের ডাল কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় করে খাবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার ডাল রান্না একদমই শেষ, এবার একটু পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল আমার জলপাইয়ের ডাল। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখতে পারেন। নতুন নতুন সহজ এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করতে পারেন। আমি Sultana আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।